গয়না নিয়ে ছোটবেলায় আমার গয়নার প্রতি একদমই আকর্ষণ ছিল না। আমি সবসময় বলতাম আমি গোল্ড পছন্দ করি না, করি না। কিন্তু যখনই দেখলাম আস্তে আস্তে বুঝতে শিখলাম, আস্তে আস্তে বড় হতে শিখলাম, অটোমেটিকলি এটা অটো হয় হয়তো, তখন আস্তে আস্তে গোল্ডের প্রতি একটা ভালো লাগা শুরু করলো। তখন গোল্ডের হয়তো একটা কানের অথবা ডায়মন্ডের হয়তো বা একটা আংটি পরতে খুব ভালো লাগে। এবং আমি কিন্তু আমার লাইফে শুরুর দিক থেকেই আমি হাতে হচ্ছে আংটি পরে থাকতাম, কারণ ভালো লাগতো। বাট যখন থেকে বুঝতাম না তখন আসলে গোল্ড জিনিসটাই আমি পছন্দ করতাম না। মনে হচ্ছে আচ্ছা গোল্ড কেন করে, সবসময় মাকে দেখতাম মা প্রচুর গোল্ড কিনতো। তো পরে গিয়ে মনে হলো যে না, এটা আসলেই ভালো লাগার জিনিস। বাট বয়সের সাথে সাথে।